আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বর্তমান অবস্থা এবং প্রেক্ষাপট নিয়ে কিছু কথা যেটা না বললেই নয়, জরুরি। প্রথমত যেটা, যে আমাদের কিছু ভাইয়েরা নতুন করে একত্রিত হয়ে সংগঠন তৈরি করার চেষ্টা করছে, এটার সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। কারণ সংগঠন অনেক আছে, তারাই স্বীকার করে সংগঠন বারো তেরোটা চোদ্দোটা আঠারোটা, এত সংগঠন দরকার নাই, আমরা সংগঠিত হতে চাই। সেই জন্য যদি কোনো সংগঠন ভুল করে থাকে বা ভুল করছে, এমন তো হয়তো বা অনেকে করছে, এটা স্বাভাবিক, করাটা স্বাভাবিক। তো এই অবস্থায় তারা তাদের প্রোটেস্ট করা, তাদের বিরুদ্ধে জনমত তৈরি করা, জনমত তৈরি করে হয়তোবা তাদের ভিতরে যা ভালো যারা আসে তারা সামনে এসে এসে আমাদের এখন নেতৃত্ব দেখে এটা আমরা চাই। যারা অন্যায় করে তারা পেছনে চলে যাক বা বাদ হয়ে যাক, কিন্তু যারা ভালো আছে ওই সংগঠনের তারা নেতৃত্বে আসুক বা নেতৃত্ব দেখে এটা আমরা চাই। এইভাবে আমরা আগাতে চাই। এখন আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলন কতটুকু প্রয়োজন, সেটা যে আমাদের কতটুকু ঐক্যতা এবং কূটনৈতিক তৎপরতা প্রয়োজন, সেটাই আমাদের দেখা বিষয়। আমাদের কাজ চলমান, যতটুকু আমরা শুনি জানি, ছাত্ররা বলে এবং আমাদের নেতৃবৃন্দ বলে যে কাজ চলমান, কিন্তু চলমান কাজ কতদিন চলবে সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কূটনৈতিক তৎপরতা চালাইতে হবে। এই সময় যদি আমরা না করতে পারি তাহলে আর চল্লিশ বছর আবার চলে যাবে। কারণ সামনে যে নতুন সরকার আসবে তার মন মানসিকতা কেমন হবে, তারা হয়তোবা কেমন কী করবে, তখন আমাদের নেতৃবৃন্দের ভিতরে অনেকে দলবাজি শুরু করে দেবে, তখন আর সম্ভব হবে না। তো এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, স্বচ্ছ সরকার, বৈষম্য বিরোধী সরকার, এই সময়ে আমাদের বৈষম্য দূর করার সময়। এই জন্য আমাদের নেতৃবৃন্দ বলবো, আপনারা যারা আছেন অন্তত তেতাল্লিশে বারো হোক, সাত হাজার হোক, আট হাজার, নয় হাজার, একবার গেজেট হয়ে আমাদের এমপিকরণ নিতে হবে। এই জন্য যদি আন্দোলন কালকে প্রয়োজন হয় কালকে করেন, ঈদের পরে হলে ঈদের পরে করেন। জুন থেকে তো বাজেটের, জুন জুনের দুই তারিখ থেকে বাজেটের কার্যক্রম শুরু হয়ে যাবে বা হয়ে যায়। কিন্তু আমাদের যে মাদ্রাসা আছে এগুলো বাজেট লাগে না, এমনি সরকার দিতে পারে তিন চারশো কোটি পাঁচশো কোটি টাকা হইলে আমাদের সাত হাজার প্রতিষ্ঠান হয়ে যায়। তো আমরা দুইটা ক্যাটাগরি চাই, এক হলে একসাথে সব প্রতিষ্ঠান নিয়ে কোড ইন, কোড নাম্বার, কোডভুক্ত, অনুদানবিহীন, অনুদানভুক্ত, এগুলো আমরা বুঝি না, আমাদের একবার নিতে হবে। আরেকটা ক্যাটাগরি আমরা চাই যোগ্য প্রতিষ্ঠান যাক। তো আমরা যেই করে যতগুলো হয়, যত সংখ্যা হয় যোগ্য প্রতিষ্ঠান যাক, আবার যেগুলা অযোগ্য সেগুলা তারপর দেওয়া হোক। কিন্তু আর যদি এইভাবে নিতে হয় তাহলে যে প্রতিষ্ঠানগুলো ডাটা বেসকৃত, ব্যান বেসকৃত যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো সরকার নিয়ে নেয়। আমাদের হীনমন্যতা থেকে আপনি পনেরোশো উনিশ নিয়ে কথা বলবেন, কেউ কোডভুক্ত নিয়ে কথা কথা বলবে, কেউ কোডবিহীন নিয়ে কথা বলবে, কেউ অনুদানভুক্ত নিয়ে কথা বলবে, এগুলো আমরা চাই না। এত হীনমন্যতা কেন? সরকারের কি পনেরোশো উনিশটা দেওয়ার কথা? সরকার কি এরকম কথা ছিল? তাহলে আপনাদের পনেরোশো উনিশটা হোক, এটা আমরা চাই।
কিন্তু অন্যরা অনাহারে থাকবে কেন? আপনারা বলবেন যদি চার হাজার হয় পনেরোশো উনিশটা বাদ দিয়ে হবে না, সাত হাজার হলে পনেরোশো উনিশটা বাদ দিয়ে হবে না, তাহলে কেন সরকার পনেরোশো উনিশটা নিলেন? আমাদের যারা পনেরোশো উনিশটা আছে তারা দুই মাস না খেয়ে থাকতে থাকলে মরে যেত, এত চল্লিশ বছর ধৈর্য ধরলো, কিন্তু তারা পনেরোশো উনিশটা নিয়ে সরকার কাজ করতে চাইলো আর আপনারা মেনে নিলেন, আমরা মেনে নিলাম, এটা কেমন হলো? এই জন্য শিক্ষকদের ভিতরে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এখন ছাত্রদের বুঝাইতে হবে যে পনেরোশো উনিশটা হয়েছে হোক, আমরা welcome জানাই, কিন্তু এই যে পঁচিশ ছাব্বিশ যে বাজেট হচ্ছে, এই বাজেটে কতগুলো প্রতিষ্ঠানে এমপিভুক্ত হবে, কারা যাচ্ছে, সেটা সুনির্দিষ্টভাবে আমরা লিখিত আকারে চাই এবং তাদের সুনির্দিষ্টভাবে ডেট দিয়ে ফিক্সড করে মাস বলে দিতে হবে সে কবে কবে নাগাদ হচ্ছে, তাদের হবে, জরিপ হবে, তথ্য নেবে আছে কি না। আমাদের তথ্য অনেক আছে, তথ্য অনেক গেছে, তো তথ্য সরকার ওইভাবে মাঠ মিনিস্ট্রি অডিট করে নেবে কেন? সরকারের কাছে নাই কাদের রেজাল্ট আছে, কাদের কি আছে, কোড আছে, তাদের সরকারের কাছে অবশ্যই আছে। এগুলো কালক্ষেপণ ছাড়া কিছু না। যে এমপিভুক্তর জন্য এই সত্য সহকারে উপজেলায় জমা দেবে, যারা জমা দিতে পারবে এই কদিনের মধ্যে তাদের তাদের নেন। কেন অডিট করে কি দেখতে হবে? ঘুষ বাণিজ্য করতে হবে, নেতাদের ঘুষ বাণিজ্যের সুযোগ করে দিতে হবে, এই তো। তাছাড়া কি সরকার কোড, যারা প্রতিষ্ঠানের অস্তিত্ব আছে কিন্তু কোড নাই, সরকার আবেদন চাইলে আবেদন করবে সবাই, কেন ফাইল জমা দিতে হবে, এটা হবে সেটা হবে, এরকম করে কেন হবে? এগুলোর মাধ্যমে কি তো আমাদের বাণিজ্য হচ্ছে, আর আমার সাদা শিক্ষকরা সেই বাণিজ্যে পড়ছে। তো বাণিজ্যের বিরুদ্ধে দুই একজন লড়ে লাভ নাই, যাদের অবস্থা সে সচেতন হতে হবে। আমার কাজ আমার নিজের কাজ করতে হবে, এইভাবে করতে হবে। সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। আন্দোলন বলতে যেটা বোঝাই সেটা হচ্ছে গিয়া যে সকল ঐক্যবদ্ধ হয়ে কূটনৈতিক তৎপরতা চালাইতে হবে। কূটনীতিক তৎপরতার মাধ্যমেই আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সমস্ত গ্লানি দূর করতে পারবো। এই জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ হইতে হবে যে আমাদের প্রবলেমটা কোথায়, সেই প্রবলেম বের করে সলভ করতে হবে। নেতৃবৃন্দ যারা আছে, যারা স্বচ্ছ আছে তারা থাকবে, যারা স্বচ্ছ নাই তাদের সাথে ওই সংগঠন যারা আছে তারাই মত মত বিনিময় সভা করে তাদেরকে বাদ দিতে হবে যে এই দুর্নীতি, যার স্পেসিফিক দুর্নীতি ধরা পড়বে, অনৈতিক কাজ ধরা পড়বে, তাকে বাদ দিতে হবে ওই সংগঠন থেকে। আমরা সংগঠন চাই না, আমরা চাই স্বচ্ছ লোক সংগঠিতভাবে থাকতে চাই। সেই জন্য আমাদের যারা অস্বচ্ছ লোক আছে তাদের বাদ দিতে হবে। যার কথা আর কাজে মিল নেই, যে চাপাবাজি মারবে সেটাই হবে, সেই সংগঠন সেই সংগঠন সেই লোক থাকতে পারবে না। কারণ এখন এই যে একটা সংগঠন, কে বলবো অনলাইন সংগঠন, কে বলবো ফেসবুক সংগঠন, এগুলো আমরা চাই না। কে বলো হোয়াটসঅ্যাপ সংগঠন, এগুলো চাই না। আমরা চাই সবাই অস্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন চাই। তাহলে আমাদের ভেতরে সমস্যাটা কোথায়, আমাদের ভিতরে মতানৈক্য কোথায়, সেটা বের করে আমরা সবাই সবাই স্যাক্রিফাইস করে আমরা একসাথে সংগঠিত হয়ে আমাদের দাবি আদায় করবো। এই জন্য ঈদের পরে আমাদের যে কঠিন থেকে কঠিনতম প্রয়োজন হলে আন্দোলন করবে, কিন্তু সরকার যদি তার আগে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে মেনে নেয় তাহলে welcome সরকারকে, আমরা কোনো আন্দোলনে যেতে চাই না। এই সরকারকে স্বাগত। এই সরকার থাকে, সরকারের ভিতরে বৈষম্য বিরোধী সরকারের ভিতরে আমাদের মেয়াদকালের ভিতরে আমাদের বেতন হোক, এটা আমরা চাই।
আশা করি যেটুক সবাইকে বোঝাইতে চাইছি ইনশাল্লাহ বুঝেছেন আপনারা। এবং আমার একটাই কথা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানভুক্ত, কোডভুক্ত, কোডবিহীন এগুলো না, যে কোনো ক্যাটাগরিতে ওই সব প্রতিষ্ঠান নিতে হবে। তাদের অনুদান পায় বলে এটা কোনো ক্যাটাগরি না। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে কোন ক্যাটাগরি হবে সেটাও নিতে হবে। কারণ অনুদানভুক্তরা কোনো সময় এক সময় অনুদান পাইতো না, তাদের তো অনুদানমুক্ত করা হয়েছে। যারা নতুন এমপি হয় তাদের ইন্ডেক্স থাকে না, ইন্ডেক্স সরকার দেয়। তো এটা কোনো ওসিলা না, ওসিলা হচ্ছে কি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যোগ্য প্রতিষ্ঠানগুলো যাবে, নয় বেন বেজগুলো যাবে, নয় ডাটা বেজগুলো যাবে, নয় সরকারের স্টাডি রিপোর্ট যে জরিপ হয়েছে সেই মাধ্যমে যাবে। যে কোনো একটা জরিপে যেইগুলো টিকবে সেগুলো যাবে, কিন্তু এই অনুদানভুক্ত বলতে কোনো শব্দ আমরা শুনতে চাই না। তো এইভাবে আমাদের তেতাল্লিশশো বারোটা অলরেডি এমপিও ছিল, সেটা না নিয়ে আমরা কী নিলাম সেটাই আমাদের আমার বোধগম্য না। তো আমরা চাই যে এক একত্র হইতে ভাই, আর সংগঠন চাই না, আমরা সংগঠিত হয়ে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো ইনশাল্লাহ, এটাই চাই। এই জন্য আন্দোলন হোক আর না হোক, কারণ আমাদের নিজেদের ভিতরে জেলাস যারা হিংসা নিয়ে থাকে তারা হিংসার বিরুদ্ধে কেউ ভালো কিছু করতে চাইলে বাধা দেয়, এটা মানুষের স্বভাব। তো এই স্বভাব চরিত্র যারা আছে তাদেরকে আমরা দূরে ঠেলে দিতে চাই। প্রয়োজনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য যা কিছু প্রয়োজন আমরা তা করবো ইনশাল্লাহ। এই জন্য সবাই ঐক্যবদ্ধ হইতে হবে, সবার মতামতের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব এবং সরকার যার যার অবস্থান থেকে সরকারের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে আমাদের এই দাবি আদায় করতে হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।